আজ বৃহস্পতিবার রাত ৮ ঘটিকার সময় ময়মনসিংহ থেকে ছেড়ে আসা ভৈরবগামী শ্যামলী পরিবহনের সাথে একটি পিকআপ ভ্যানের সরাসরি সংঘর্ষ ঘটে। সংঘর্ষের সাথে সাথে পিকআপ ভ্যানটি বাসের সাথে লেগে ভেঙে তছনছ হয়ে যায়। ঘটনার আওয়াজ শুনে এলাকাবাসী ছুটে এসে তাৎক্ষণিক তারা পিকআপ ভ্যানটিকে বাসের নিচ থেকে টেনে হেঁচড়ে বের করেন। বের করার সময় পিকআপ ভ্যানের ড্রাইভার ও হেলপার গুরুতর আহত হন বলে এলাকাবাসী জানান এবং তারা নিজ প্রচেষ্টায় দুইজনকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে প্রেরণ করেছেন বলে জানিয়েছেন।
যে গাড়ি এই অবস্থায় পড়ার কালে পরে ড্রাইভার এই গাড়ির চিপাত করছে, চিপাত করলে পরে এলাকাবাসী নিয়ে আমরা এই তারে উদ্ধার করিয়া হাসপাতালে পাঠানো হয়েছে।
গাড়িটাও তো করুন।
যাইতাছে হেমনে যারে দুই গাড়ি মার খাইছে আর কি, মার খাই হেটা উঠে গেছে গা, আর এটা আয় আছে।
এমনি পিকআপের মধ্যে কতজন ছিল?
কি খাবে আমরা দুইজন পাইছি।
দুইজন।
হ্যাঁ,
তারা কি সবাই গুরুতর আহত না কিরকম মোটামুটি?
গুরুতর আহত।
কোন জায়গায় কোন জায়গায় ব্যথা পাইছে?
এই মাথাটা তো সব ফাটতেছে গা।
বই আনলাম যারা আপনার পিক আপ যায় আপনার আর বাসাই আপনার হওয়ার পরে আপনার সরাসরি মারিয়া দিচ্ছে।
হ্যাঁ,
মারার পরে আমরা দৌড়িয়া গেছি গিয়া পিক আপটা দুইজন মারা গেছে, আর বাদ দিয়ে নয়া আর গেছে।
কাকা, তোমার সারা বাদ গেছে।
আচ্ছা। দুর্ঘটনার খবর শুনে উপস্থিত হন ফায়ার সার্ভিসের একটি টিম এবং নান্দাইল হাইওয়ে থানার ইনচার্জসহ পুলিশ এসে ঘটনাস্থলে পরিদর্শন করেন এবং এই সম্পর্কে হাইওয়ে থানার নান্দাইল ওসি খুরশেদ আলম বিষয়টি নিশ্চিত করেন। নান্দাইল হাইওয়ে থানার অফিসার্স ইনচার্জ ওসি আরও জানান, রাস্তায় বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ ছিল। বর্তমানে এখন যান চলাচল স্বাভাবিক হয়েছে বলেও এই বিষয়টিও তিনি নিশ্চিত করেন।
আমরা শুনছি যে একটা বাস আর একটা পিক আপ মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার পরে পিক আপটা রাস্তার সাইডে আছে এবং পিক আপের দুইজন, একজন ড্রাইভার আর তার সঙ্গে আরেকজন হেল্পার এলাকাবাসী উদ্ধার করে নিকটতম হাসপাতালে প্রেরণ করেন এবং আমরা তাৎক্ষণিক উপস্থিত হয়েছি। এখনকার রাস্তার স্বাভাবিক আছে, যান চলাচল স্বাভাবিক আছে।
এলাকাবাসী আরও জানান, বেপরোয়া গতির কারণে একদিন আগে অটোর সাথে একটি বাসের সংঘর্ষের কারণে চারজনের মৃত্যু হয়েছে। সকলে যেন গতিবিধি মেনে গাড়ি চালান, এটাই অত্র এলাকাবাসীর দাবি।